এদের কাউকেই এখানে টাকা দিয়ে বা কোনো স্বার্থে এখানে আসার এদেরকে আনা সম্ভব ছিল না। সবাই ভিআইপি আমাদের গ্রামের মাশাআল্লাহ। এই এই পুকুরটাকে রক্ষার স্বার্থে, পুকুরটাকে আমরা সুন্দর করার স্বার্থে আমরা সবাই আজকে যেভাবে কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা পাওনা আমাদের আলহামদুলিল্লাহ। আমরা চারিগ্রাম মিতালী সংঘ নামে একটি সংগঠন আছে, ঐতিহ্যবাহী সংগঠন। এই সংগঠনের উদ্যোগে আমরা উদ্যোগ নিয়েছি যে এই পুকুরটার এই পরিবেশ আমরা চেঞ্জ করব ইনশাআল্লাহ। তো এই উদ্দেশ্যকে সামনে নিয়ে আগামী শুক্রবার বিশে সেপ্টেম্বর আমাদের প্ল্যান হচ্ছে আমাদের এই গ্রামের ছাত্র, যুবক, কিশোর যারা আছো সকলের প্রতি অনুরোধ থাকবে, এই পুকুরের পাড়ে আমরা চলে আসবো সকাল সাতটার সময় এবং আমরা নিজ উদ্যোগে এই পুকুরটাকে সংস্কার কাজ শুরু করব। পরিবর্তনের অঙ্গীকার নিয়ে নীরবে কাজ করে যাচ্ছে মিতালী পরিবারের সদস্যবৃন্দ। হুম হুম কাজ শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। ভিআইপি ভিআইপি পরিষ্কারক চলে এসেছেন, একজন কর্মী আর তিনজন সুপারভাইজার মাশাআল্লাহ। আমরা অনেকজন পাইছি। আনিস অনেক কষ্ট করে আসছো, আসাদ মশিউর মাশাআল্লাহ জিদনি টিম নিয়ে আসছে। স্মৃতি থাকলো আজকে, সব দেশি বিদেশি। হ্যাঁ,
আসলে আমাদের যে সবার সবার কাছে ধন্যবাদ যে আমাদের চারিগ্রাম মিতালী সংঘের উদ্যোগে আসলে আমরা সবাই একত্রিত হতে পারছি। এটা আমাদের হচ্ছে মিতালী সংঘটা হচ্ছে একটা ঐক্যের জায়গা, তাই সেখান থেকে আমরা দশজন বিশ জন পনেরো জন একত্রে ডাক দিলে অনেকজন পাওয়া যায়। তাই এটা আমাদের আসলে গর্বের বিষয় যে আমাদের আমাদের কুরগাঁও আমরা দেখি যে আজকে কিন্তু সোসাইটিও কিন্তু আমাদের কি আরো কি ছিল, অজপাড়া ছিল অথবা মানুষজন যাইতো না। একটা পঞ্চাশ বছর আগে আমাদের এলাকায় মানুষজন ছিল কিন্তু সোসাইটি ছিল না। আজকে সোসাইটি হচ্ছে পুকুর আছে যেখানে সকালে মানুষজন চারপাশে হাঁটে। আজকে থেকে দশ বছর পরে কিন্তু আমাদের এলাকা অচল হয়ে যাবে। তখন আমাদের এটা একটা পুকুর থাকাতে আমাদের জন্য চারপাশে যারা হাঁটে সকালে তারা সুন্দর করে হাঁটতে পারবে এবং দশ বছর পরে এটার মূল্য বুঝবো। কিন্তু এখন যদি আমরা এটা যদি রক্ষণাবেক্ষণ ঠিক মতো না করতে পারি, দেখা গেছে দশ বছর পরে এটা হারাই ফেললে আমাদের কিছু করা থাকবে না তখন। তো আমাদের যারা যুব সমাজ আছে অথবা আমাদের তরুণ আছে এবং আমাদের সিনিয়র যারা আছে সবাইকে আসলে আমার মানে আমার অনুরোধ যেন আমরা এটা যেন রক্ষা করতে পারি।
আসসালামু আলাইকুম। আমাদের এই এই জিনিসটা, এই আবর্জনাগুলো যাতে ভবিষ্যতে পুনরাবৃত্তি না হয়, এই আবর্জনাগুলোকে কিভাবে পোড়ায়া এটারে ই করা যায়, শেষ করা যায় ওই বিষয়টা খেয়াল রাখা উচিত, যাতে ভবিষ্যতে আর ময়লা না ফেলায়। একবার পরিষ্কার করলে আমরা যদি আবারও ময়লা ফেলি তাহলে সেই আবার আগের জায়গায় চলে আসবে। এই যে জঙ্গলগুলা হয়েছে এগুলো আবার এখন কাটা হয়েছে, দুই দিন পরে এগুলো আবার তৈরি হবে, আবার এটাতে আমাদের ই করতে হবে। তো আমার কাছে মনে হয় যদি পুকুরের ভিতরের যেই ময়লাগুলো আছে এবং ওই পাশে যেই ককশিট গুলো আছে এগুলো যদি পুইরা ফেলানো হয় এবং ভবিষ্যতে না ফেলানো হয় তাইলে আমার মনে হয় এটা আহ দীর্ঘমেয়াদী ভাবে ই থাকবে। আমি আমার মনে হয় এতটুকুই আমার বলার ছিল। আসসালামু আলাইকুম।
ভাই বেড়াদার এবং জুনিয়র সিনিয়র সব ভাই বেড়াদার আছি। এই পুকুরের ব্যাপারে আজকে যেহেতু এখানে বসা হয়েছে, পুকুরটা তো অনেক দিন যাবৎ আমরা দেখতেছি, এদিকে যখন রাত্রেবেলা মানুষ যাতায়াত করে তখনও মানুষ ভয়ে রাত্রেবেলা দেখা গেছে অনেকেই এদিক দিয়ে যে জঙ্গল যে অবস্থা ছিল যাতায়াত করতে পারে না। এদিকে একটা লাইট ছিল, লাইটটা মানে এখন আর নাই।
চারিগ্রাম মিতালী সংঘ থেকে আমরা প্রায় বছর খানেক আগে থেকে চেষ্টা করতেছিলাম যে পুকুরটা কিভাবে সংস্কার করা যায়। আমরা উপজেলা পরিষদে কয়েকবার এটা নিয়ে আমরা আবেদন করেছি। তারা আমাদের কমিটমেন্ট দিয়েছিল যে এটা যদি আমরা এলাকার কিছু মানুষ সড় হয়ে আর কি করি তা আমার একটা ঘাটলা বাঁধাই দিবে, বাচ্চারা কিভাবে সাঁতার শিখবে সুইমিং এর জন্য উপযুক্ত করে দিবে।
ধন্যবাদ ভাইকে।
দশের সম্পদ মানে কি? সরকারি সম্পদ মানে দশের সম্পদ। তো সেই হিসাবে আমি বলবো যে এই পুকুরের উন্নয়নের জন্য এই যে মিতালী সংঘ পক্ষ থেকে যে হাত দিয়েছে, এই হাতটা চিরদিন থাক এবং মিতালী সংঘের উন্নয়ন কল্পে বা আমাদের গ্রামের উন্নয়ন কল্পে এটা চলতে থাকবে। এবং হাজা মাজা যে আমরা যেমন বাচ্চা পোলাপান জন্মের পর থেকে মানুষ করতে হয়, কেমনে আদর যত্ন করতে করতে উঠান লাগে। সে কাজে এই যে সব জিনিস প্রতিষ্ঠান এগুলি যত্ন করতে হয়, যত্ন ছাড়া হয় না। কাজে আমাদের প্রত্যেকের যত্ন করতে হবে, এই পুকুর ধরে রাখতে হবে, পুকুর যেন ঐতিহ্যবাহী পুকুর হয়। এটা ঘাট ঘাটলা বাঁধানো হবে, তারপরে একটা নৌকা দিলে নৌকা ই করবে, পানি পরিষ্কার করে সাঁতার শিখবে বাচ্চারা, মাছ ছাড়লে মাছ হবে, বিভিন্ন দিকে উন্নয়ন করা যাবে, কিন্তু সহযোগিতা লাগবে সবার। ওই দল মত নির্বিশেষে এটা যদি হাত দেয় এটা হবেই, কালে কালে হবেই, আর বসে থাকবে না। কাজেই এই পুকুরের উন্নয়ন কল্পে, মিতালী সংঘের উন্নয়ন কল্পে আমার জনগণের, আমার গ্রামের জনগণের স্বার্থে আমি সবার অনুরোধ করব যে আপনারা সবাই একত্র হইয়া, একত্রবদ্ধ হইয়া এই পুকুরের উন্নয়নের জন্য কাজ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাস্তাটাকে সংস্কারের চেষ্টাও করা হয় এবং পরিশেষে চলে আপ্যায়ন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসীম কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, শুভকামনা।
একটা এলাকার যেটা উন্নয়নের যে মূল শক্তি, সেই শক্তি হচ্ছে ওই এলাকার যুব সমাজ। আমাদের এলাকায় একটা বিরাট যুব সমাজ রয়েছে এবং মিতালী সংঘের মাধ্যমে তারা একটা প্ল্যাটফর্মের মধ্যে আছে। এই জিনিসটা একটা বিরাট ব্যাপার। প্রত্যেক এলাকায় জনগোষ্ঠী থাকে, যুব সমাজ থাকে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে তারা বিভিন্ন ধরনের মাদকাসক্তের মধ্যে তারা আসক্তগ্রস্ত, যার কারণে যে উন্নয়নের যে মূল ধারা, সেই মূল ধারায় তারা আসতে পারে না। এই ক্ষেত্রে আমি মিতালী সংঘকে অবশ্যই একটা ধন্যবাদ দিই। শুধু একটা ধন্যবাদ না, একটা বিরাট ধন্যবাদ দিই এইটা, যেহেতু তারা আমাদের যুব সমাজকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারছে এবং এই যুব সমাজকে উন্নয়নের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাগুলো তাদের মাথার মধ্যে দিতে পারছে।
এই আমরা আলোচনা ইয়ে আলাপ না, শোনো একটু।
আমরা এর আগে দেখছি আমাদের যে পুকুরটা ছিল উত্তর ইয়ে পূর্ব পাশের যে পুকুরটা, সেটা আমাদের একদম আবর্জনায় ভরে গেছে এবং সেই পুকুরটাকে যে তারা পুনরুদ্ধার করছে, এইটা তো একটা বিরাট ব্যাপার, আমাদের জন্য একটা বিরাট পাওনা। এই পুকুরটাও এই পুকুরটাও আমাদের এখানে অনেক দিন যাবতই পরিত্যক্ত অবস্থায় আছে এবং এইটা আবর্জনা দিয়ে ভরে আছে, যেটা আমাদের পরিবেশের জন্য একটা বিরাট হুমকির ব্যাপার। সংস্কার করতে পারি, আমাদের ছেলে মেয়ে যারা আছে তারা একটা ভালো পরিবেশ পাবে, তারা এখানে সাঁতার শিখতে পারবে। আধুনিক যুগের যেটা আমি বলবো কি ওয়েবসাইট, যেটা হলো পেজ, এই পেজের মধ্যে আমি দেখছি তো এখানে তাদের যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাগুলো প্রশংসা করার মতো। নর্মালি যুব সমাজের মধ্যে এই ধরনের চিন্তা ভাবনাগুলো এখন আর দেখা যায় না। আমি দেখলাম কিছুদিন আগে এই যে মাদকাসক্ত, মাদকাসক্তির জন্য যে আমরা একটা ই করলাম, প্রচারণা করলাম, এখানে বিভিন্ন তরুণরা তাদের মতামত দিতেছে, এত সুন্দর মতামত দিতেছে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই এই কাজে অংশগ্রহণ করবে। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক, চারিগ্রাম মিতালী সংঘের সমাজসেবা সম্পাদক এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত আছি। আর পুকুর সম্বন্ধে ভয়ঙ্কর কথা আসলে শুনছি, আমরা দেখি নাই, কিন্তু পুকুরটা এক সময় ভয়ঙ্কর হলেও পদ্ম ফুলে ভরা ছিল, মানে চোখে দেখার মতো ছিল। এখন তো জঙ্গল ছাড়া আর কিছুই মনে হইতো না কিছুক্ষণ আগেও। আর ওই পাশের পুকুরটা আসলে ময়লায় পাহাড় মনে হইতো ওইটারও। তো আল্লাহর অশেষ রহমতে এলাকাবাসীর উদ্যোগেই বন্ধ করা হয়েছে।
আমি অনেক জায়গায় দেখছি যে সরকারি পুকুর মানে খুবই সুন্দরভাবে উপজেলা প্রশাসনের সহায়তা এবং এলাকাবাসীর সহায়তা ওটা মানে পুকুর হিসেবে পরিচালিত হয়ে আসছে। তা আমরাও মিতালী ক্লাব থেকে উদ্যোগ নিছি যে দুইটা পুকুর চারিগ্রামে যাতে জলাবদ্ধতা নিরসন হয় এবং প্রাকৃতিক সৌন্দর্য বর্ধন হয়। এজন্য এলাকার যারা সিটি সিনিয়র সিটিজেন আছেন তাদের সর্বাত্মক সহযোগিতা একান্তই কাম্য এবং শুরু করছি, এটা শেষ না হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সভাপতি সহ কার্যকরী কমিটি বিন্দু, উপদেষ্টা বিন্দু এবং সাবেক মেম্বার সহ এলাকা গণমাধ্যম ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি চারিগ্রাম মিতালী সংঘের কার্যকরী কমিটিকে যে তারা সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। যে পুকুরটি একদম মৃত অবস্থায় ছিল, একদম অগোছালো ছিল, অসুন্দর ছিল, সেটাকে পরিপাটি করে সুন্দর করার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো এই পুকুরটা এতই অবস্থা খারাপ ছিল যে রায়হান যেটা বললো যে আমরা একটা সময় দিনের বেলা আসতে পারতাম না, রাতে দূরের কথা, দিনের বেলায় আসতে পারতাম না, এটা অবস্থাটা অনেক খারাপ ছিল। এখন সুন্দর একটা পরিবেশ তৈরি হওয়াতে আমরা আনন্দিত। এই পুকুরটাতে আমাদের সামনে যে ভবিষ্যৎ হিসেবে আমি যেটা বলবো, এটা অচিরেই এটা একটা ছবি তুলে এটা ভিডিও করে আমরা যদি ইনু সাহেবের কাছে আমরা বসি যে আমরা এই পর্যন্ত ছিল, এটা একটা কিছুটা সুন্দর করছি আর আপনার পরামর্শ হচ্ছে। আমার ধারণা এটা খননের জন্য আমাদেরকে অর্ডার দিতে পারে এবং এটা সংস্কারের জন্য এবং সৌন্দর্য বর্ধনের জন্য আমরা দেখি অনেক জায়গায় সরকারিভাবে তারা বিশেষ অনুদান থাকে, সৌন্দর্য সৌন্দর্য বর্ধনের জন্য যদি আমরা একটা বিশেষ অনুদান আমরা পাই, এখানে যদি একটা বা দুইটা গাতা করে দেই তাহলে সুন্দর মতো তারা লোকজন বসতে পারবে, এখানে পানি পানি যদি পরিষ্কার থাকে তারা গোসল করতে পারবে। আর আমি এই পুকুরে জানি গোসল করা যায়, মাছ চাষ করা বা ইনকাম করা এটা আমাদের সাথে এত মুখ্য বিষয় না। এইখানে পানি জানি স্বচ্ছ থাকে, যাতে আমার ছেলেমেয়েরা, সবার ছেলেমেয়েরা সাঁতার শিখতে পারে, গোসল করতে পারে, এরকম একটা পরিবেশ আমরা সবাইকে চেষ্টা করছি। ধন্যবাদ সবাই।
লোক যে আমাদের সম্পদ ছোটবেলায় থেকেই আমরা জানি যে পুকুরটা একটা ভয়ঙ্কর স্মৃতি নিয়ে ইয়ে হয়েছে। আমরা ছোটবেলায় যেগুলি গল্প শুনছি একটা ভয়ঙ্কর স্মৃতি, আসলে এই ভয়ঙ্করটা তো সারা জীবন থাকতে পারে না। এটা কারো না কারো উসিলায় বা গ্রামবাসী সবার উসিলায় ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরিয়ে আসে নতুন প্রজন্মের ভালো কিছু দেওয়া। তো ভালো কিছু দিতে হইলে সবার একত্রিত হয়ে একটা কাজ করতে হবে। তা আমরা মোটামুটি নজরুল মামা জানাইছিল বা অনেকে এটা নিয়ে করছে, তো আজকে বলার কারণে অনেকদিন পরে মনে হয় যে একত্রিত হয়ে এখানে ই করবে। তো এরকম উদ্যোগ নিলে শুধু আজকে বা উদ্যোগ নিয়ে বসে গেলেই তো চলবে না। এখানে কোন কোন কারণে এগুলি হচ্ছে, কোন বাড়ির ড্রেন সোয়ারেজ লাইন আছে, কি আছে আসল বিষয়, এইসব জিনিস নিয়ে আমাদের সবারই লোকে একটু সজাগ থাকতে হবে। এবং যাদের আছে তাদেরকে বললে আমাদের ওই একটা ছাপ আর একটা ই কইরা যাতে কিনা ওইখান থেকে ঝর্ণার মতো পানি যাইতে পারে, ময়লাটা সরাসরি না যায়, এরকম উদ্যোগগুলো বাস্তবায়ন করতে হবে।
আসসালামু আলাইকুম। আসলে আমরা নিজেকে খুব খুব গর্ববোধ করছি এই জন্যে, এই যে আমরা পুকুরটা দেখছি সামনে, আসলে এই পুকুরটা এখানে যারা আছে যুব সমাজ, এটা ইতিহাস অনেকে জানে না। এখানে আসলে আমরা আগে মনে করতাম যে এখানে মানুষ অন্য জায়গায় মানুষ মেরে এখানে লাশ ফেলা হয়, কিন্তু পরবর্তীতে কিছুদিন আগে অবশ্য এরকম একটা ঘটনা ঘটছিল। আর এখানটা আমরা যখন রাত্রে চলাফেরা করি, এমনকি রাত্রে এদিক দিয়ে যখন যাই, তখন কিন্তু আমাদের শরীরের সত্যি লোম দাঁড়ায় যায় যে এই জায়গা হলো সেই জায়গা। আরেকটা ব্যাপার হলো, বর্তমান মাদকের বিরুদ্ধে কিন্তু আমরা সব কার্যক্রম করতেছি।
না বাঘের কোনো না না বাঘের কোনো না তোরা জিজ্ঞেস করতে তোরা তোর না না
এই এলাকাটা কিন্তু একটা মাদক মাদকের অভয়ারণ্য বলা যায়। তো এই মাদক মাদকের যদি আমরা অভয়ারণ্যকে আমরা এটা যে ধ্বংস করতে চাই, তাহলে সত্যি কথা কি, এই যে আমাদের এখানে এসে একটা ই লাগলো, যে এখানে এসে কেউ যদি দেখে, এটা মনে হবে সে বান্দরবানের একটা অংশ। মানে আলাদাভাবে যদি চারিগ্রামের নাম না লেখি, ছবি উঠায় যদি একটা পাঠাই দেই ফেসবুকে, দেখা যাবে মনে হয় ওরকমই মনে হবে। তা আমি এসে দেখে খুব আনন্দিত এই জন্যই যে আমাদের মিতালী সংঘ ক্লাবটা সত্যি বিগত দিনে অন্য একটা পুকুরের পাশে ময়লা ফেলাটা যেভাবে এরা উদ্যোগ দিয়ে সাকসেসফুল হয়েছে, তখন থেকে আমরা আমি মনে করছি সত্যি চারিগ্রামের যে যুব সমাজ এরা পারে, এটাই আমরা অবশ্য এদের সাথে আছি। কিন্তু না, এখানে যারা আছে তাদের একটা একটা কথাই বলবো, এই যে পুকুরে আমরা আসছি, পুকুর সংস্কার বড় কথা নয়, এলাকার এলাকার সংস্কার করতে হবে। সেই এলাকার সংস্কার করতে হলে আমাদের এই পুকুর থেকে শুরু করে আমাদের একটা অন্ততপক্ষে শপথ নিতে হবে যে আমরা চারিগায়ে যারা আছি অন্ততপক্ষে এখানে কোনো খারাপ কাজ করতে দেওয়া হবে না। কারণ এতদিন আমরা দেখছি চৌরাস্তায় পুলিশ এসে দাঁড়ায় দাঁড়ায় রয়েছে, যারা মাদক বিক্রি করে তাদেরকে দুই ঘন্টা ওই পুলিশ দাঁড়ায় রয়েছে, হোটেলে বসে বসে রয়েছে, টাকা সংগ্রহ করছে। আমি আশা করব আমরা যারা আছি, মানুষের কিন্তু আমরা ওই যে পুলিশের ভয় দেখালে কাম হবে না, আর্মিদের ভয় দেখালে কাম না। নিজে যদি ঠিক থাকি, আসলে এই নিজে ঠিক থাকলে সব ঠিক, আগে নিজেকে ঠিক হইতে হবে। আর আমাদের সাহস শক্তি বাড়াইতে হবে যে বাহিরের লোক আসলে আমার আমরা যদি ঠিক থাকি, বাহিরের লোক আসে এখানে কিন্তু কোনো কিছু করার সুযোগ নাই। আসলে আপনারা সবাই জানেন বর্তমান সরকার অর্থের ব্যাপারটা এরা একটু গুরুত্ব দিতেছে অন্যরকম। এতদিন একটা মেম্বার চেয়ারম্যান সে হয়তো তাদের একটা ফান্ড ছিল, সেই ফান্ডটা এখন কোথায় ব্যবহার হবে এটা আমরা জানি না। তা আমরা ওখানে যোগাযোগ করব। পাশাপাশি নিজেদের উদ্যোগে যাদের আমাদের একটু সামর্থ্য আছে তাদের উদ্যোগে যদি আমরা একটু একটু সংস্কারটাকে একটু ভালো করে করতে পারি, যদি আমরা কিছু বেঞ্চের হয়তো ব্যবস্থা করে দিতে পারি, এখানে যদি লোকের সমাগম হয় বিকালে, আমি কালকে আসতে যাই যে আসাদের বাড়ির সামনে ওখানে একটা মেলা মিলছে, আমরা এখানে যদি একটা মেলার ব্যবস্থা করতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে মানুষ এখানে জড়ো হইল, এখন বাঘের গোনার বাঘের গোনা থাকবে না, এটা মোটামুটি একটা অন্যরকম একটা ই হয়ে যাবে। আর একটা ব্যাপার আছে, এই যে নজরুল বলছে এখানে একটা আমরা ওই যে সুইমিং পুল, সুইমিং পুল এরকম এখানে এরকমই হওয়া উচিত। আপনি হয়তো অনেকেই খাগড়াছড়ি গেছেন, খাগড়াছড়ি খাগড়াছড়ি গেছেন, এটা কি রাঙামাটি গেছেন, এই যে ঝুলন্ত সিঁড়িগুলা কিন্তু খুব সুন্দর লাগে, ঝুলন্ত ব্রিজগুলা অল্প পয়সায় কিন্তু এগুলা হয়ে যায়। এপার থেকে ওই পার যদি আমরা এরকম একটা ব্যবস্থা করি, আর না হয় নিজেদের উদ্যোগে করলাম, এগুলো সরকার থেকে হয়তো দিবে না। তাই আমি যারা গ্রামে আছি, আমরা তোমার তোমরা যারা আছো যুবক, তোমাদের পক্ষে আছি, তোমাদের পিছনে আছি আমরা, তোমাদের সাহস শক্তি যোগানোর জন্য আমরা যত রকম এলাকা আছি, তোমরা তোমাদের কিন্তু পিছায় থাকলে চলবে না, তোমাদের এগিয়ে যেতে হবে। এই আশা ব্যক্ত আর ভবিষ্যতে মিতালী সংঘ ক্লাবের সর্বোত্তম উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাদের জন্য আর সকলের পক্ষ থেকে একটা তালি হইতে পারে আমার মনে হয়, যে শ্রম শ্রম সবাই দিতে পারে না। তার অনেকের কথাই আসছে যে মাদক নিয়ে যে কথাটা, একটা অনুরোধ হচ্ছে যে এতদিন যাবৎ আমরা যারা মাদকের সাথে জড়িত ছিল, তারা যারা মাদকের সাথে জড়িত ছিল তাদেরকে দেখে মনে হয় আমরা লজ্জা পাইতাম। কথাটা বোঝা গেছে কিনা? আমি দেখতেছি এখানে মাদকের লেনদেন হচ্ছে, আমরা জানতেছি চৌরাস্তায় পুলিশ বৈঠা রয়েছে, কেন বৈঠা রয়েছে সেটাও জানতেছি, কিন্তু মনে হয় আমরা দেখেও দেখি নাই, শুই নাও শুনি না, আমরা নিজেরাই লজ্জা পাই, কিন্তু যারা অপরাধী তারা কিন্তু লজ্জা পায় না। তো এখন থেকে আমরা যারা এখানে আছি, আমাদের অনুরোধ হচ্ছে যদি আমরা এরকম চোখে পড়ে, আমরা কি আগের মতো লজ্জা পাবো না সজাগ হবো? সবাই তিনজন সজাগ হবে। আমরা যদি এইরকম দেখি যেখানে মাদকের লেনদেন হচ্ছে, টাকা লেনদেন হচ্ছে, আমরা যদি বুঝতে পারি, তাহলে কি আমরা কি আগের মতো চোখ বন্ধ করে থাকবো লজ্জা পাইয়া, নাকি সবাই সজাগ হবো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মিনিংসটা হচ্ছে যে আমরা যদি যারা করে তারা তো আমাদেরই ভাই বেস্তা, আমরা যদি ওই সময়টায় তার হাতটা ধরে বলি, বাবারে তোরা দেখলাম এই কাজটা আর করিস না, ছেড়ে দে, অনেক পেশা আছে এই দুনিয়ায়, অনেক কাজ আছে, ঝালমুড়ি করে ঝালমুড়ি বিক্রি করে যদি খায় এটা সম্মানের, অসম্মান কিছু না। ওই যে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রনি চা বিক্রি করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র চা বিক্রি করে এবং সে প্রচার করে যে আমি এটা করি, এটা সম্মানের কাজ, চুরি তো করি না, তাই না, অবৈধ তো কিছু করতেছি না।
হ্যাঁ, লজ্জা কিছু নেই।
থাকবে সবার প্রতি আমরা একটু যদি চোখ কান খোলা রাখি, তাহলে আশা করি এই জিনিসটা আমরা যদি বোঝাই যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত হাতে নাতে ধইরা, তাহলে আশা করি এটা আস্তে আস্তে কমে যাবে ইনশাল্লাহ, আমাদের গ্রামে থাকবে না। Thank you Ismail. তো আমি যে জিনিসটা বলতে যাচ্ছিলাম, আমরা দুই তিনটা দরখাস্ত করছি, আতাস চাচা সহ মিজান ভাই ছিলেন ওই সময়, যারা ছিলেন তারা জানেন যে দুইবার করে তারা এই আমাদের নয়ারহাটের নায়েব সহ সাভারের টিম আইসে আমাদের এই পুকুরটা ওই পুকুরটা দেখে গেছেন। এই দুই তিন সপ্তাহ আগেও আমি কল দিছিলাম আতাস চাচার সামনে, সে প্রমিস করছে যে ভাই এই এই পুকুরের জন্য আমরা দুইবার বাজেট দিছি, বাজেট পাস হইলে এটার জন্য আপনারা চিন্তা করবেন না, আমরা নিজেরা খনন কইরা তারপরে আমরা এই পুকুরটা মাইপাটা এটা দিয়ে যাব, তারপরে যা করার করব। কিন্তু তার আগে আমার যেটা মনে হয় এর এর মাঝে আমি সোহাগের নিয়েও একদিন গেছিলাম, সে গিয়ে সাভার অফিসে বলছেন যে এটার গাটলা বাঁধানোর জন্য পাঁচ লাখ লাগে না সাত লাখ লাগে এটা আমি বুঝি না, টাকা বরাদ্দ করেন, একটা গাটলা বান্ধাই দিতে হবে। তো এই জিনিসগুলো তাদের এক নলেজে আছে, আমাদেরও দরখাস্ত রেডি আছে, যে কোনো সময় আমরা যাব ইনশাল্লাহ, গিয়ে আমরা এটা নেক্সট প্রসেস কিভাবে করা যায় এই এই ব্যাপারে আগাবো। তো আমার মনে হয় যে এই রিসেন্টলি আমরা কিভাবে কাজ করলে এই পুকুরটা মানে এই আজকে কাজ করলাম আবার যেন বন্ধ না হয়ে যায়, তো এই প্রেক্ষিতে এমন করা যায় কিনা অ্যাকচুয়ালি যে যদি আপনারা এই পুকুর কেন্দ্রিক একটা কমিটি করে দেওয়া যায়, যে এই পুকুর নিয়ে তারা শুধু চিন্তা করবে, মিতালী সংঘ তো আছে আমরা সহযোগিতা করব, কিন্তু জিনিসটা হয় এমন এমন হইতে পারে কিনা যে এই পুকুরের জন্য যাদের মহব্বত আছে তারা আমরা হয়তো পাঁচশো হইতে পারে, এক হাজার টাকা হইতে পারে, এই একটা অ্যামাউন্ট আমরা একটা কেশিয়ারের কাছে জমা রাখবো। এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ পরে হইতে পারে আমরা এখানে বিশ জন লোক এক হাজার টাকা করে দিল, এই বিশ জনের মধ্যে থেকে একটা কমিটি হবে। তার মানে বোঝা যাবে যে এই বিশ জনের মহব্বত আছে পুকুরের প্রতি, এই বিশ জনই এখানে মাছ ছাড়বে, পাহারাতে পাহারা দেওয়ার দরকার আছে, লাইটিং এর কথা আসছে, করবো, কিন্তু এই আমার এক মাসের মধ্যেই পুকুরটাতে মাছ ছাড়বো, এই মাছ ছাড়ার টাকা কে দিবে? আছে কিনা এরকম প্রশ্ন আছে কিনা? তো আমরা যদি এরকম করি কেমন হয় যে আমরা আজকে আপনারা আমার আমার যেটা মনে হয় যদি আপনারা এগ্রি হন সে ঠিক করে দেন যে আমরা অমুকের কাছে এক হাজার পাঁচশো বা কি অ্যামাউন্টটা হবে ঠিক করে দেন, মুরব্বীরা যারা আছেন তার কাছে আমরা এই টাকাটা জমা রাখবো। যদি আমরা দেখি যে এক সপ্তাহ পরে তাদেরকে নিয়েই যারা যারা টাকা দিয়েছে তাদেরকে নিয়েই বৈশা সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এই তিনটা পদ থাকলে আনা, তারা চিন্তা করবে কিভাবে কি মাছ ছাড়া যায়, কিভাবে পুকুরটাকে সক্রিয় করা যায়, তারা চিন্তা করবে। কেমন হয় জিনিসটা, প্রস্তাবটা? কারণ আমরা বসলাম সবাই তো একসাথে বসা যাবে না, আবার এদের
এটার ব্যাপারে আমি বিগত দিনের শোনো, বিগত দিনের ব্যাপারটা জানি জানি বিধায় আমি বলতেছি এটার মধ্যে যায় না। এখন যা করো শোনো, গ্রামের একটা পরিচয় মনে হয় মাধ্যমে মানে ব্যানারে ব্যানারের প্রয়োজন আছে। এরকম মিতালী সংঘটাকে আমরা চাচ্ছি কি একটা ব্যানার হিসাবে আমরা এটা আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী, যদি এটা ব্যক্তির থেকে যদি এটা ব্যক্তিগত চলে যায় এগুলো করো না কোনো সময়, মানে এটা আমার এক এটা আমার নিজের মতামত।
রাখনা লাগবো না।
কারণ আমরা একটা ব্যাপার আছে, সবাইকে যদি বলি হ্যাঁ এটা করো সবাই রাজি হবে, কিন্তু এটা ভবিষ্যৎ তো আবার চিন্তা ভাবনা করতে হবে। সভাপতির মাধ্যমে এখন সবকিছু হোক, তাই না?
ওইগুলো আগে হোক, এর আগে সৌন্দর্য হোক, খননটা হোক, খননটা হোক, তারপরে আলাদা কথা অন্য নেই।
শোনো, তোমার একটা কথা বলি, আমরা আমরা যতদিন বাইসে আছি গ্রামে সর্বাত্মক সহযোগিতা করবো, তুমি যত রকম সহযোগিতা চাও।
আগে এটা খনন হোক,
মাছ ছাড়বো, এই ফান্ডিংটা
তুমি সভাপতি, তুমি বলি তুমি সভাপতি, তুমি বাইসা নিবে পাঁচটা ছেলেরে, তার উদ্যোগ এটা তোমার এখতিয়ার। ওই ছেলেগুলারই করে আমরা এটা আইনে যা হবে ক্লাবে ইয়ে হবে।
ফান্ডটা হোক,
এটা আমি মনে করি এটা প্রস্তাবটা দিলাম, এটা পরে এটা সিদ্ধান্ত দাও, এখনই তোমার দিতে হবে সিদ্ধান্ত তা না,
তুমি আগে খননটা শেষ করো না, আগে মাছ চাষ করেন
বুঝছো?
খনন পরে, খনন করতে গেলে তোমার ছয় মাস ওয়েট করতে হবে, কেউ
এটাই রাখো। আমি মনে করি আপাতত এই
কেন?
বর্ষা মাস যাইবো, টাকা পাইবে খনন করতে?
পুকুর ওই পুকুর যা হবে এই সবই ক্লাবের
তুমি উপজেলা লও,
উপজেলা এত সহজে টাকা আসবে না, এত
মাধ্যমে হবে।
কি বলে শুনি না, ইউনো
বাবা
আচ্ছা শেষ করেন।
বক্তব্য
নজরুল, এই পুকুর ওই পুকুর যা
এটা সম্পূর্ণ যা
ইউনো কি বলে?
আছে সব ক্লাবের মাধ্যমে হবে।
কাকা যেটা বললো সম্পূর্ণটা মিতালী সংঘের।
হ্যাঁ হ্যাঁ। আপনারাও জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। পাশে থাকার জন্য অসীম কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।